আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু। পরীক্ষা কেন্দ্রের আশপাশে বিশেষ ট্রাফিক বিধি কলকাতা পুলিশের। পার্কিং এর জন্য চিহ্নিত ব্লু লাইন ছাড়া অন্যত্র পার্কিং নিষিদ্ধ। পরীক্ষার দিন সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত কলকাতায় পণ্যবাহী গাড়ি নিষিদ্ধ। দুধ, সবজি, মাছ, এলপিজি সহ অত্যাবশ্যক পণ্যবাহী গাড়ি সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত যাতায়াত নিষিদ্ধ করা হয়েছে। আজ থেকেই মাধ্যমিক পরীক্ষা শুরু। ঠিক কি কি ট্রাফিক বিধি রয়েছে বিশেষ করে এই মাধ্যমিক পরীক্ষার সময় কালীন পর্যন্ত আমরা জানবো, কথা বলবো। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন,
সুপ্রভাত। জীবনের প্রথম বড় পরীক্ষা, যাতে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের পৌঁছতে কোনো রকম অসুবিধা না হয়, তার জন্য গোটা রাজ্যের পাশাপাশি কলকাতা ট্রাফিক পুলিশ, কলকাতার নগরপাল মনোজ ভার্মার নির্দেশে শহরের ট্রাফিক ব্যবস্থায় একগুচ্ছ বিধিনিষেধ আরোপ করেছে, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আজকে সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত কলকাতা শহরে কলকাতা ট্রাফিক পুলিশ এলাকাতে কোনো ভারী পণ্যবাহী গাড়ি প্রবেশ এবং চলাচল করতে পারবে না। অত্যাবশ্যক যে সমস্ত পণ্য রয়েছে, সবজি, মাছ, দুধ, এলপিজি, এগুলির ক্ষেত্রে এই বিধিনিষেধ সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত। অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে যখন পরীক্ষার্থীরা পৌঁছতে চলেছেন তখন তাদের পৌঁছতে যাতে কোনোভাবে অসুবিধা না হয় সেই বিষয়টি সুনিশ্চিত করার জন্য এই সিদ্ধান্ত। পার্কিং নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা নির্দেশিকা ইতিমধ্যে কলকাতা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে জারি করা হয়েছে। সেটা হচ্ছে পরীক্ষা কেন্দ্রে দুশো মিটারের মধ্যে যে সমস্ত পার্কিংয়ের জোন চিহ্নিত রয়েছে, আমরা জানি কলকাতা শহরের রাস্তার একটা দিক, এখানে ইতিমধ্যেই ব্লু কালারের মার্কিং দিয়ে গাড়ি পার্কিংয়ের জায়গা চিহ্নিত রয়েছে। এই জায়গা ছাড়া আশপাশের অন্য যে কোনো জায়গায় যদি কোনো গাড়ি পনেরো মিনিটের বেশি পার্কিং করা হয় তাহলে যার গাড়ি তাকে সঙ্গে সঙ্গে স্পট ফাইন করা হবে এবং এক্ষেত্রেও অগ্রাধিকার দেওয়া হবে যারা পরীক্ষার্থী নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছচ্ছেন তাদের গাড়িগুলিকেই। অর্থাৎ যে সমস্ত পরীক্ষার্থী গাড়িতে করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছবে তাদের গাড়িগুলি পরীক্ষা কেন্দ্রে দুশো মিটারের মধ্যে সর্বাধিক পনেরো মিনিট পর্যন্ত দাঁড়াতে দেওয়া হবে, তারপর সেই গাড়িগুলিকেও সেখান থেকে সরিয়ে দেওয়া হবে। এছাড়া কলকাতা শহরে যে কোনো জায়গায়, বিশেষ করে পরীক্ষা কেন্দ্রের সামনে প্রয়োজনীয় যে সমস্ত বিধিনিষেধ তার সঙ্গে সঙ্গে আরোপ করার ক্ষেত্রে কর্তব্যরত ট্রাফিক সার্জেন্ট এবং ট্রাফিক ইন্সপেক্টর তাদেরকে পরিষ্কার নির্দেশিকা দেওয়া আছে এবং এক্ষেত্রে যখন যেরকম প্রয়োজন মনে হবে তখন সেরকমভাবেই এই গোটা ট্রাফিক ব্যবস্থাকে ঢেলে সাজানোর মতো উপযুক্ত পরিকাঠামো নিয়ে আজ পথে নামছে কলকাতা ট্রাফিক পুলিশ।
অয়ন, কোনো পরীক্ষার্থী পরীক্ষা দিতে বেরিয়ে যদি কোনো রকম সমস্যায় পড়েন সেক্ষেত্রে কিভাবে পুলিশ তাদেরকে সাহায্য করবে? কোনো রকম হেল্পলাইন নাম্বার রাখা হয়েছে কিনা, কি ভাবনা চিন্তা এই ক্ষেত্রে পুলিশের?
অয়ন সঙ্গে রয়েছে? অয়নের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু, পরীক্ষা কেন্দ্রের আশপাশে বিশেষ ট্রাফিক বিধি কলকাতা পুলিশের তরফ থেকে। পার্কিং এর জন্য চিহ্নিত ব্লু লাইন ছাড়া অন্যত্র পার্কিং নিষিদ্ধ করা হচ্ছে এবং সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত কলকাতায় পণ্যবাহী গাড়ি চলাচলের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অত্যাবশ্যকীয় যে পণ্যগুলো রয়েছে তার মধ্যে যেমন রয়েছে দুধ, সবজি, মাছ, এলপিজি সহ একাধিক জিনিসপত্রের ক্ষেত্রে কিন্তু এই সময়সীমাটা আট থেকে বারোটা পর্যন্ত, মানে সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত সেই সমস্ত পণ্যগুলোর ক্ষেত্রে যাতায়াতের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আমরা কথা বলবো অয়নের সঙ্গে, আমরা যোগাযোগ করতে পেরেছি। অয়ন, কোনো মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দিতে বেরিয়ে যদি রাস্তার কোনো সমস্যায় পড়ে তো সেক্ষেত্রে তাদেরকে সাহায্যের জন্য ঠিক কি ভাবনা চিন্তা পুলিশের, কোনো হেল্পলাইন নাম্বার কি তাদের জন্য দেওয়া হচ্ছে তাহলে?
দেখো, যেহেতু কলকাতা শহরের প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে এমনিতেই ট্রাফিক সার্জেন্ট, ট্রাফিক ইন্সপেক্টররা আজকে থাকবেন এবং তারা আটটা সাড়ে আটটার পর থেকেই থাকবেন, কারণ পরীক্ষা এগারোটায় শুরু হলেও প্রথম দিন প্রত্যেক অভিভাবক, প্রত্যেক পরীক্ষার্থী তারা একটু আগে ভাগে বাড়ি থেকে বেরোন, কারণ এক্ষেত্রে পরীক্ষার সেন্টার খুঁজে সেখানে বসার আসন খুঁজে তাদেরকে প্রথম দিনটা একটা আগাম প্রস্তুতি নিতে হয়। অতএব কলকাতা ট্রাফিক পুলিশ মনে করছে যে ঘড়ির কাঁটায় এই মুহূর্তে সকাল সাতটা চৌত্রিশ বাজে, আটটা সাড়ে আটটার পর থেকেই কিন্তু কলকাতা শহরের বিভিন্ন যে সেন্টারগুলো রয়েছে মাধ্যমিক পরীক্ষার, সেখানে পরীক্ষার্থীরা বেরোতে শুরু করবেন। এবং অনেক ক্ষেত্রে আমরা অতীতেও দেখেছি কেউ শেষ মুহূর্তে অ্যাডমিট কার্ড বাড়িতে ভুলে ফেলে এসছে, কেউ ভুল করে অন্য পরীক্ষা কেন্দ্রে চলে গেছে।
হুম
সেক্ষেত্রে ইভেন কর্তব্যরত ট্রাফিক সার্জেন্ট নিজের মোটর বাইকে করেও কিন্তু সেই পরীক্ষার্থীর বাড়িতে পৌঁছে অ্যাডমিট কার্ড আনিয়ে নিয়েছেন, বা ভুল পরীক্ষা কেন্দ্রে চলে যাওয়া যে সমস্ত পরীক্ষার্থী তাদেরকে ঠিক পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়েছেন।
হুম
এ ধরনের মানবিক নির্দেশও কিন্তু একই সঙ্গে ট্রাফিক পুলিশকে দেওয়া আছে। অর্থাৎ একদিকে শহরের যান শাসন বিধি এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সর্বান্তকরণের সহযোগিতার জন্য সমস্ত পরিকাঠামো নিয়েই আজ পথে নামছে কলকাতা ট্রাফিক পুলিশ।
হুম হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.